আজকের আকাশটা একেবারেই ক্লিয়ার, কোথাও এক টুকরো মেঘও দেখা যাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন পুরো একেবারেই নীল রঙের আকাশ দেখা যাচ্ছে। এর পেছনে প্রধান কারণ হচ্ছে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে। এই নিম্নচাপটি আগামী কয়েকদিনের মধ্যে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। ইতিমধ্যেই নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার শঙ্কা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সম্ভবত আজকে শুক্রবার সন্ধ্যা বা রাতের মধ্যেই এটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং এরপরেই হচ্ছে এটি আগামী দু একদিনের মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নেবে। ইতিমধ্যে কিন্তু এই নিম্নচাপটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, এজন্য কিন্তু ব্যাপক প্রস্তুতি গ্রহণ করা হচ্ছে। বিভিন্ন জায়গাতে উপকূলগুলোতে বিশেষ করে সতর্ক সংকেত দেওয়া হয়েছে, যাতে উপকূলের যে নৌবন্দরগুলো রয়েছে সেখানকার যে জাহাজ এবং নৌযানগুলো রয়েছে সেগুলো যাতে নিরাপদ জায়গায় থাকে এবং তারা যাতে হুঁশিয়ারি থাকে, সেজন্য কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। দেশের বন্দরগুলোকে ১ নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে এবং যদি এই নিম্নচাপটি যদি গভীর নিম্নচাপ হয় তখন কিন্তু ঝড় বৃষ্টি হওয়ারও আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। ইতিমধ্যে কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে যে দেশের বিভিন্ন এলাকায় কিন্তু ৪০ থেকে ৫০ বা ৮০ কিলোমিটার বেগে ঝড় বইতে পারে, এরকম আশঙ্কা রয়েছে। এছাড়া কিন্তু দেশের বেশ কয়েকটি জেলায় কিন্তু তীব্র তাপপ্রবাহ বয়ে চলছে, যেমন আজকে চুয়াডাঙ্গায় ৪০ বা ৪২ এরকম কিছু একটা হবে সর্বোচ্চ তাপমাত্রা ছিল। তো যখন ঘূর্ণিঝড় আসার আশঙ্কা থাকে বা বঙ্গোপসাগরে যখন নিম্নচাপ তৈরি হয় তখন কিন্তু উপকূলীয় এলাকাগুলোতে খুবই আবহাওয়া একটা গুমোট পরিস্থিতি লক্ষ্য করা যায়, সেটি কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। আপনারা দেখছেন যে রোদের তাপ কিন্তু প্রচণ্ড পরিমাণের দেখা যাচ্ছে। এখন দুপুরের পরের যে সময়টি, সেই সময়টিতে কোথাও কিন্তু একটুও বাতাস নেই। আর নিম্নচাপটি যদি গভীর নিম্নচাপে পরিণত হয় তখন কিন্তু কিছুটা বাতাস এবং মেঘের দেখা মিলতে পারে। আমি পুরো আকাশটার দিকে তাকিয়ে শুধুমাত্র একটু একটা জায়গাতে এক টুকরো মেঘ দেখতে পাচ্ছি, আপনারাও দেখছেন নিশ্চয়ই। এছাড়া কিন্তু কোথাও কোনো মেঘ নেই। আজকে রাতে বা কালকে সকালের মধ্যেই কিন্তু মেঘ এবং বৃষ্টি শুরু হয়ে যাবে। এবং যেখানে নিম্নচাপটি তৈরি হয়েছে সেখানে কিন্তু এখন বর্তমানে ৪০ থেকে ৭০-৮০ কিলোমিটার বেগে সেখানে কিন্তু বাতাস বইছে এবং সেখানের সমুদ্র কিন্তু ক্রমেই উত্তাল হয়ে উঠছে, এমনটি কিন্তু আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। এবং এই যে যেখানে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কথা রয়েছে, নিম্নচাপ তৈরি হয়েছে, সেখানে যে জায়গাটি সেটি কিন্তু উপকূল থেকে প্রায় ১,০০০ কিলোমিটার বা ৮০০-৯০০ কিলোমিটার দূরে অবস্থান সেটির। আজকে দুপুরে আবহাওয়া অধিদপ্তর থেকে যে সংবাদ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে এটি মোংলা বন্দর থেকে প্রায় 850 কিলোমিটার দূরে অবস্থান করছে। তো যখন এটি ঘূর্ণিঝড়ের রূপ নেবে তখন কিন্তু এটি বোঝা যাবে যে এটি কোন দিক থেকে উপকূলের দিকে আঘাত হানবে। মাঝে মধ্যে কিন্তু ঘূর্ণিঝড় একদিক থেকে আসার কথা থাকলেও কিন্তু সেটি কিন্তু গতিপথ পরিবর্তন করে বিভিন্ন সময় কিন্তু সেটি অন্যদিকে চলে যায়। তবে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পর এটি এখন পর্যন্ত বরিশাল, খুলনা, বাগেরহাট সহ এই দক্ষিণাঞ্চলীয় এইসব জেলায় কিন্তু আঘাত হানার আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। কিন্তু ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার পরে আসলে বোঝা যাবে এর গতিপথ কোথায়। কখনো কখনো কিন্তু এ ধরনের ঘূর্ণিঝড়গুলো উৎপন্ন হওয়ার পর এটি কিন্তু ভারতের দিকেও চলে যায়, অনেক সময় মিয়ানমারের দিকে চলে যায়। তো এই ঘূর্ণিঝড়টি কোথায় যাবে সেটি কিন্তু জানতে হলে অবশ্যই সবসময় সঙ্গে থাকতে হবে। আমি ঘূর্ণিঝড় সম্পর্কে আপনাদেরকে আপডেট জানাবো। ঘূর্ণিঝড় যখন তৈরি হবে বা এই সময়টিতে উপকূলের কী পরিস্থিতি সেটি কিন্তু আপনাদেরকে সার্বক্ষণিক আমি জানাবো। আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে সঙ্গেই থাকবেন এবং ভিডিওটি কিন্তু অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ঘূর্ণিঝড়ের যে পূর্ব প্রস্তুতি সেটি কিন্তু নিয়ে রাখবেন।